আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাইজ, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে সৌদি আরব মক টেস্ট, যারা ড্রাইভিং লাইসেন্স লইতে চান, মক টেস্টের আরেকটা পার্ট দিতেছি। তো চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দেব, আশা করি আমাকে সবাই সাপোর্ট করবেন। আর কথা বেশি না বাড়িয়ে চলে যাব ডাইরেক্ট ডিসপ্লেতে, সাথেই থাকুন।
চলে আসলাম সরাসরি ডিসপ্লেতে। এই দেখেন মক টেস্ট। আজকে মক টেস্টের 2 নম্বর একটা পার্ট দেব আপনাদেরকে। তো আমি এখন মক টেস্টে প্রবেশ করতেছি। দেখেন 1, 2, 3, মানে 3 নম্বর পার্টটা আগে দিছিলাম, একে একে সবগুলাই দেব। তো আজকে কোনটা দেবো, কোনটা বেশি গুরুত্ব, যেটা মক প্ররিক্ষা 1, দেখেন 5 নম্বরে আছে যেটা মক প্ররিক্ষা 1 মিশ্র প্রশ্নাবলী, মানে মিশ্রিত যে প্রশ্নগুলি আছে এটা দেই, এটা আমার কাছে মনে হইতেছে একটু গুরুত্বপূর্ণ। ওকে, এখানে প্রবেশ করতেছি। দেখেন কোন বক্তব্য ভুল, একের মধ্যে 30টা প্রশ্ন, বুঝছেন। যানবাহন সবসময় রাস্তার পাকা অংশে চালাতে হবে। চালকের নির্দিষ্ট গতিসীমা অতিক্রম করা উচিত নয়। চালককে অবশ্যই যানবাহন চলাচল করতে দিতে হবে। শহরগুলিতে চালককে রাস্তার মাঝখানে গাড়ি চালানো উচিত। শহরগুলিতে চালককে রাস্তার মাঝখানে গাড়ি চালানো উচিত। আমি এটা দিতেছি। ওকে, এখন কিন্তু এই মক পরীক্ষাতে দেখা যায় না এটা কি সঠিক দিলাম উত্তর না রং নাম্বার দিলাম, এটা বুঝতে হবে লাস্টে। তো আমি নেক্সট প্রশ্নে চলে যাই। চলে আসলাম দ্বিতীয় প্রশ্নে। ওভারটেকিং সম্পর্কে নিচের কোন বিবৃতিটি মিথ্যা? আপনি যদি নিশ্চিত হন যে আপনি নিরাপদে পাস করতে পারবেন তাহলে আপনার ওভারটেক করা উচিত নয়। আপনি যদি ওভারটেক করার সিদ্ধান্ত নেন তাহলে আপনাকে অবশ্যই MSSM routine অনুসরণ করতে হবে। ওভারটেক করার জন্য আপনাকে অবশ্যই লেন পরিবর্তন করে তাড়াতাড়ি শুরু করতে হবে। এইভাবে আপনি খুব মসৃণভাবে গাড়ি চালাতে পারবেন। আপনি যে গাড়িটিকে ওভারটেক করছেন তার পাশে থাকলে আপনি আবার গতি কমাতে শুরু করতে পারেন। ওভারটেকিং সম্পর্কে নিচের কোন বিবৃতিটি মিথ্যা? আমি লাস্টেরটাই দেই। ওকে, এখন পরবর্তী প্রশ্নে যাই। ড্রাইভিং শুরু করার আগে একজন ড্রাইভারকে কি পরীক্ষা করা উচিত? ড্রাইভিং শুরু করার আগে একজন ড্রাইভারকে কি পরীক্ষা করা উচিত? কোনো ক্ষতির জন্য জানালা, লাইট, আয়না এবং টায়ার পরীক্ষা করা।
কুল্যান্টের তাপমাত্রা পরীক্ষা করা হচ্ছে। 2 মিনিট ধরে হরেনের অবস্থা পরীক্ষা করুন, উপরের কেউই না। এটা উচিত হইল এইটা। ওকে, আমি এখন 3 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, দেখব প্রশ্নের উত্তর কয়টা সঠিক হয়। ওকে, এই ট্রাফিক লাইট দ্বারা নির্দেশিত গাড়ি থামানোর উপর নিষেধাজ্ঞা কখন শেষ হয়? প্রশ্নটা ভালো করে বুঝবেন, প্রশ্নের তাড়াহুড়া করা যাইব না পরীক্ষা দেওয়ার সময়। এই ট্রাফিক লাইট দ্বারা নির্দেশিত গাড়ি থামানোর উপর নিষেধাজ্ঞা কখন শেষ হয়? ট্রাফিক লাইট পরে প্রথম মোড়ে, ট্রাফিক লাইট থেকে 20 মিটার দূরে, ট্রাফিক লাইটের 20 মিটার আগে। এটা হলো ট্রাফিক লাইট পরে প্রথম মোড়ে। ওকে, এখন আমি চলে যাব আরেকটা প্রশ্নে। এই দেখেন, এই চিহ্ন দ্বারা নির্দেশিত নিষেধ কি? বাম দিকে ঘুরুন, ডানে ঘোরা, ইউটার্ন নিষিদ্ধ, ইউটার্ন নিষিদ্ধ। এটা আপনারা সবাই পারবেন, কারণ এটা সহজ প্রশ্ন। ওকে, এখন আমি চলে যাই নেক্সট প্রশ্নে। এখন দেখেন, কখন আপনার গতি কমাতে হবে? মহাসড়কে কুয়াশা আর বৃষ্টির সময়, শহরের বাইরে গাড়ি চালানোর সময়, উপরের সবগুলা। এটা হলো আপনার কুয়াশা আর বৃষ্টির সময়। এখন চলে যাবো 7 নম্বর প্রশ্নে। অন্য যানবাহন আপনাকে ওভারটেক করলে ভুল বাক্যাংশ কি? তোমাকে অবশ্যই গতিবৃদ্ধি, রাস্তার একেবারে ডান দিকে গাড়ি চালানো, অন্য ড্রাইভারকে পাস করার অনুমতি দেওয়ার জন্য একটি সংকেত দেওয়া, অবিরাম গতিতে গাড়ি চালানো। গতিবৃদ্ধি, গতিবৃদ্ধি, এটা হলো ভুল বাক্যাংশ। ওকে, পরবর্তী প্রশ্নে চলে গেলাম। ভিডিওটা একটু লম্বা হয়ে যাইব, আপনারা দেখবেন মনোযোগ সহকারে। ভুল বাক্যাংশ কি? গাড়ির পিছনের সিটে যাত্রীদের অনুমতি দেওয়া হয় না। যাত্রীবাহী যানবাহনে যাত্রী পরিবহনের অনুমতি রয়েছে। ট্রাকের লোডিং প্ল্যাটফর্মে যাত্রী বহন করার অনুমতি নেই। ট্রাকে বা গাড়ির বাইরে যাত্রীর অনুমতি দেওয়া হয় না। এটা হলো গাড়ির পিছনের সিটে যাত্রীদের অনুমতি দেওয়া হয় না, এটা হলো ভুল বাক্যাংশ। নেক্সট, আপনি যদি আপনার কাঁধ পরীক্ষা করেন আপনি ঠিক কি করবেন? আপনার জামা কাপড় আপনার কাঁধের উপর ভালো করে কিনা তা পরীক্ষা করুন। অন্ধস্থানে যানবাহন দেখতে কাঁধের উপর এবং পিছনের পাশের জানালার বাইরে তাকান।
কাঁধের উপর এবং পিছনের জানালার বাইরে তাকান, যেখানে আপনি অভ্যন্তরীণ আয়না যা দেখেন এবং বিশ্বাস করতে পারবেন। কাঁধের দিকে তাকান এবং পরীক্ষা করুন যে পিছনের সিটের যাত্রীরা তাদের সিট বেল্ট বেঁধে রেখেছেন কিনা। এটা হলো পিছনের দিকে তাকাইলে অন্ধস্থানে গাড়ি আছে কিনা এই জন্য তাকানো। ওকে, নেক্সট। ওভারটেকিং নিষিদ্ধ। বিপরীত দিকে যানবাহনের জন্য পাহাড়ের চূড়া বা সেতুর সামনে দৃশ্যমানতার মাত্রা কম বা দুর্বল হলে ওপরের সবগুলো। ওভারটেকিং নিষিদ্ধ। বিপরীত দিকে যানবাহনের জন্য পাহাড়ের চূড়া বা সেতুর সামনে দৃশ্যমানতার মাত্রা কম হলে উপরের সবগুলো। এটা হলো উপরের সবগুলা। ওকে, এখন নেক্সট। গতি কমানোর আগে সংকেত দেওয়া গুরুত্বপূর্ণ কেন? আপনার পিছনের চালকদের জানতে আপনি কি করতে চান? আপনার পিছনের চালকরা যদি জানেন যে আপনি কি পরিকল্পনা করেছেন, তারা সেই অনুযায়ী সাড়া দিতে পারে। একটি পিছনের শেষ সংঘর্ষ এড়াতে উপরের সবগুলা। এটা হলো উপরের সবগুলা। এখন পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। এই ট্রাফিক লাইট মানে কি? এই ট্রাফিক লাইট মানে হলো সর্বনিম্ন গতি, সর্বোচ্চ প্রস্থ, গতিসীমা, সর্বোচ্চ গতি, গাড়ির সর্বোচ্চ দৈর্ঘ্য। এটা হলো সর্বোচ্চ গতি। ওকে, আপনারা ভালোভাবে প্রশ্নটা পড়বেন, উত্তরগুলা দিবেন। নেক্সট। উচ্চ মরীচি ব্যবহার করা নিষিদ্ধ। মূল বক্তব্য কি? আপনি যখন রাতে শহরের বাইরে কোনো রাস্তায় গাড়ি চালাচ্ছেন এবং সেই রাস্তায় আর কোনো গাড়ি নেই, তখন শহরের সীমানার মধ্যে বিপরীত দিকে অন্য যানবাহন থাকলে 50 মিটার বা তার কম দূরত্বে অন্য যানবাহনের পিছনে গাড়ি চালানোর সময়। এটা দিলাম, এটা আন্তাজি দিয়ে দিছি, এগুলো তো পড়ছি না। ওকে, নেক্সট। আপনি যখন এই ট্রাফিক লাইটের পাশ দিয়ে যাবেন তখন এটি সম্পর্কে সঠিক মন্তব্য কি? সঠিক বক্তব্য কি? সংকেত আসন ট্রাফিক নির্দেশ করে আমাকে ডান দিকের লেনের দিক দিয়ে গাড়ি চালাতে হবে। একদিকে দুটি লেন থাকলেও দ্বিতীয় লেনটি ব্যবহার করার অনুমতি নেই। আমার হলো বলবেকাংশ। এটি সম্পর্কে সঠিক বক্তব্য কি দিত? আমার সামনের ধীরগতির যানবাহন ওভারটেক করার অনুমতি নেই, কারণ সাইনটি বলে ওভারটেক করবেন না। একটি ট্রাফিক লাইট কোনো ওভারটেকিং এর সমাপ্তি নির্দেশ করে। যদি এটি নিরাপদ হয় এবং ওভারটেকিং এর জন্য অন্যান্য সমস্ত প্রয়োজনীয়তা পূরণ করা হয়, তাহলে আপনার সামনে ধীরগতির যানবাহনগুলো ওভারটেক করার অনুমতি দেওয়া হয়েছে। এটা হলো এটা উত্তর। ওকে, এখন পরবর্তী প্রশ্নে। সাদা গাড়িটি লাল গাড়ির অন্ধস্থানে রয়েছে, কখন এই বিপজ্জনক হতে পারে?
লাল গাড়ি চালক চাইলে বাম লেনে পরিবর্তন করতে চান, ট্রাক চালক চাইলে লেন পরিবর্তন করতে মাঝখানের লেনে করতে পারেন। লাল গাড়ির চালক চাইলে ডান লেনে লেন পরিবর্তন করতে পারেন। সাদা গাড়ি চালক চাইলে লেন পরিবর্তন করতে মাঝখানের লেনে করতে পারেন। মানে এটা বিপজ্জনক হতে পারে। লাল গাড়ি চালক চাইলে বাম লেনে লেন পরিবর্তন করে, এটা হইলো আপনার সঠিক বক্তব্য। এখন পরবর্তীতে গেলাম মক প্ররিক্ষা 1 মিশ্র প্রশ্নাবলী। আরে কই পড়তাছি? প্রশ্ন 16তম প্রশ্ন, আপনি 60 কিলোমিটার ঘন্টা বেগে গাড়ি চালাচ্ছেন, আপনি 1 সেকেন্ডে কত মিটার কভার করেন? প্রায় 2 মিটার, প্রায় 12 মিটার, প্রায় 18 মিটার, প্রায় 36 মিটার। এটা তো সঠিক 18 মিটার। ওকে, পরবর্তীতে দেখব কোনটা সঠিক উত্তর হয় আর কয়টা হয় না। আমাকে 22টা সঠিক উত্তর দিতে হবে আমি উত্তীর্ণ হতে গেলে। নেক্সট, এইগুলোর মধ্যে কোন কাজটি পূর্ণ দ্বিগুণ লাইনে সঠিক? পাড়ি দেওয়া যায়, পারাপার নিষিদ্ধ, এটা হলো পারাপার নিষিদ্ধ। আপনারা প্রশ্ন সঠিকভাবে দেখবেন। ওভারটেকিং নিষিদ্ধ, পিচ্ছিল রাস্তায়, আঁকাবাঁকা রাস্তা এবং বিপজ্জনক বাঁক উপর ও সেতুর উপর, সবগুলো উপরের সবগুলো। নেক্সট, ওভারটেকিং নিষিদ্ধ, চৌরাস্তা, রেলপথ এবং পথচারী ক্রসিং হাইওয়েতে একই দিকে দুই লেনের বেশি রাস্তায়, উপরের সবগুলো, চৌরাস্তা, রেলপথে। গাড়ির হেডলাইট ব্যবহারের ক্ষেত্রে নিচের কোন বিবৃতিটি মিথ্যা? রাতে গাড়ি চালানোর সময় চালককে অবশ্য গাড়ির হেডলাইট ব্যবহার করতে হবে, রাস্তাটি সাধারণ আলো দিয়ে সজ্জিত হোক বা না হোক। দিনের বেলায় গাড়ি চালককে অবশ্যই গাড়ির হেডলাইট ব্যবহার করতে হবে যদি সূর্য প্রবলভাবে জ্বলতে থাকে। এটা হলো মিথ্যা। দিনের বেলা হেডলাইট কেন চালাইবো, এটা মিথ্যা। ওকে, নেক্সট, চালককে কখন রাস্তার ডান দিকে থাকা উচিত? যদি সে ডান দিকে ঘুরতে চায়, অন্য যানবাহন তাকে ওভারটেক করলে বা বিপরীত দিকে যানজট থাকলে, দৃষ্টির মাত্রা কম হলে, উপরের সবগুলা, এটা উপরের সবগুলা। নেক্সট, যদি একদল যানবাহন আপনাকে ওভারটেক করে তবে আপনাকে অবশ্যই গতি বৃদ্ধি, গতি কমাইতে হবে। ওকে, গতি কমাবেন না, অবিরাম চালান, গতি কমাতে হবে। গাড়ির পিছনে সাদা আলোর অর্থ কি? ড্রাইভার উল্টে যাবে যাতে ট্রান্সমিশন বিপরীত আর অবস্থানে থাকে। এটা চালক ব্রেক পেডাল চাপুন, গোলক ঘুরতে চলছে, ড্রাইভার হচ্ছে বিম ব্যবহার করছে না। উত্তর হইল ব্যাক গিয়ারে গাড়ি যাবে।
কখন নিরাপদ দূরত্ব 2 সেকেন্ডের বেশি বাড়াতে হবে? খারাপ রাস্তার অবস্থা, ভেজা বা বালুকাময় রাস্তা। আপনি যখন একটি ছোট গাড়ির পিছনে গাড়ি চালাচ্ছেন এবং আপনি আপনার সামনে ভালোভাবে দেখতে পাবেন। যখন ট্রাফিক জ্যামে থাকে এবং আপনি খুব ধীরে গাড়ি চালাচ্ছেন। উপরের সবগুলো, এটা হলো, এইটা দিলাম। 25 নম্বর প্রশ্নে চলে আসলাম। আপনি হায় হায়, ভিডিওটা কি চলতেছে? ও চলতেছে, 12 মিনিট। আমি তো কই ভিডিওটা মনে চলতেছে না। কখন ডান দিক থেকে ওভারটেক করার অনুমতি দেওয়া হয়? গর্ত গহ্বরযুক্ত রাস্তায় গাড়ি চালানোর সময় এবং রাস্তার একটি কাঁচা অংশ ব্যবহার করা যায়। আপনার সামনের গাড়িটি যখন বাম দিকে মোড় নিচ্ছে, আপনি যখন একটি দ্রুতগামী এবং শক্তিশালী গাড়ি চালাচ্ছেন, আপনি যখন তাড়াহুড়া করেন, আপনার সামনের গাড়িটি যখন বাম দিকে মোড় নিচ্ছে তখন। এখন চলে গেলাম 26 নম্বর প্রশ্নে। প্রতিক্রিয়া দূরত্ব কখন দীর্ঘ হয়? বেশি গতিতে গাড়ি চালালে, চালক বিভ্রান্ত বা ক্লান্ত হলে, মাদক বা অ্যালকোহলের প্রভাবে গাড়ি চালানো, উপরের সবগুলা, উপরের সবগুলা। 27 নম্বর প্রশ্ন, এই ট্রাফিক লাইট মানে কি? এই চিহ্নে আপনাকে থামতে হবে, আপনাকে এই চিহ্নের সামনে থামতে হবে এবং 3 সেকেন্ড অপেক্ষা করতে হবে। এটা হলো right of way, give way signal, এটা হলো সিগন্যাল। ওকে, নেক্সট। এখন সমান্তরাল ট্রাফিকের ক্ষেত্রে কোন অগ্রাধিকার নিয়ম প্রযোজ্য? সমান্তরালভাবে চলাচলকারী যানবাহনগুলির জন্য যে চালক দিক পরিবর্তন করতে চায় তার উপর পথের অধিকার রয়েছে সামনের চালকের। সমান্তরালভাবে চলাচলকারী যানবাহনের জন্য দ্বিতীয় লেনের চালকের সঠিক পথ রয়েছে। সমান্তরালভাবে চলাচল যানবাহনের জন্য সামনের চালকের অন্যদের চেয়ে বেশি পথের অধিকার রয়েছে। সমান্তরালভাবে ড্রাইভিং চালকদের জন্য আরও শক্তিশালী গাড়ির সাথে চালকের পথের অধিকার রয়েছে। এটা 1 নম্বরটা, ওকে। তারপরে পরবর্তীতে জানবো কয়টা সঠিক দিলাম। আমরা কাছাকাছি চলে আসছি। যদি আপনি লেন পরিবর্তন করেন, স্টিয়ারিং হুইল হওয়া উচিত। স্টিয়ারিং হুইলটি খুব মসৃণভাবে সরান, শুধুমাত্র সামান্য ধীরে এবং সুনির্দিষ্টভাবে, বিশেষ করে যদি আপনি দ্রুত গাড়ি চালান। যত তাড়াতাড়ি সম্ভব লেন পরিবর্তন করেন। প্রয়োজন হলে স্টিয়ারিং হুইলে দ্রুত এবং ছোট গতি তৈরি করুন। একটি খুব শক্তিশালী গতি তৈরি করুন। স্টিয়ারিং হুইলটিকে পুরোপুরি ঘুরিয়ে দিন যে আপনি গাড়ি থামাচ্ছেন। 3টি ধাপে স্টিয়ার করুন, সোজা করুন এবং অন্যদিকে সোজা করুন। এইটা দিলাম।
29। এখন লাস্ট প্রশ্নে চলে আইছি। সাইন, এই সাইন মানে কি? স্কুল পারাপার পার্ক এলাকা রাস্তার একাংশ পথচারীর জন্য মনোনীত করা হয়েছে, পথচারী পথ, উপরের কেউ না, এটা হলো পথচারী পথ, 3 নম্বর। দেখেন আমার এখন 30টা প্রশ্ন, 30 অফ 30 শেষ। দেখেন এখন আমি বুঝবো যে আমি কয়টা সঠিক উত্তর দিলাম। এখন আমি যদি নেক্সট করি তখন সঠিক উত্তরটা এসে দেবো। এই করলাম নেক্সট। দেখেন আমি 97% আউটস্ট্যান্ডিং, মানে 97%, 30টা প্রশ্নের মধ্যে 29টাই সঠিক দিছি, একটা ভুল দিছি। এখন ভুলটা কোথায় করছি এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, উচ্চ মরুচি ব্যবহার করা নিষিদ্ধ, ভুল বক্তব্য কি? এটা হলো ভুল বক্তব্যটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি কি দিছিলাম? আমি দিছিলাম 50 মিটার বা তার কম দূরত্বে যানবাহনের পিছনে গাড়ি চালানোর সময়, কিন্তু এটার সঠিক উত্তরটা হলো আপনি যখন রাতে শহরের বাইরে কোনো রাস্তায় গাড়ি চালাচ্ছেন এবং সেই রাস্তায় আর কোনো গাড়ি নেই তখন। দেখছেন, এই উত্তরটাই ভুল করছিলাম, আর বাকি সবগুলা ঠিক আছে। ওকে, এখন আজকের মতো এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।